নার্সিং পেশায় ক্যারিয়ার গড়তে চাও, তারা মনে রাখবে এই সুবর্ণ সুযোগ থাকছে আগামী 1 তারিখ পর্যন্ত।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ আমিনা খাতুন। আমি মেডি নার্সিং কোচিং থেকে কোচিং করে যশোর নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কলেজে জাতীয় মেধায় 246তম হয়েছি। এটা আমার জীবনের সবচেয়ে বড় সাফল্য।
তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ এবং এইচএসসির পরে নার্সিং পেশায় ক্যারিয়ার করতে চাও, তোমাদের জন্য মেডি নার্সিং ভর্তি কোচিং এ প্রথম ব্যাচে চলছে ভর্তির মহা উৎসব। আগামী 1 তারিখের মধ্যে তোমরা যারা মেডি নার্সিং কোচিং এ ভর্তি হতে চাও, তোমাদের জন্য থাকছে 50% ছাড়ে ভর্তির মহা উৎসব। তোমরা যারা 50% ছাড়ে ভর্তি হচ্ছ, তোমাদের জন্য থাকছে 5টি বই সম্পূর্ণ ফ্রি। এছাড়াও নার্সিং প্রশ্ন ব্যাংকটি পাচ্ছ সম্পূর্ণ ফ্রি। তোমাদেরকে বাইরের লাইব্রেরি থেকে আর কোনো বই কেনার প্রয়োজন পড়বে না। তাই আর দেরি না করে তোমরা যারা নার্সিং পেশায় ক্যারিয়ার করতে চাও, তারা আজই ভর্তি হয়ে যাও আমাদের প্রথম ব্যাচে। মনে রাখবে এই সুবর্ণ সুযোগ থাকছে আগামী 1 তারিখ পর্যন্ত।